একজন দেখছে, আদর করছে, ভালোই লাগছে। বারো বছর হয়েছি তারপরে কো মানুষ ভালো লাগে। চোদ্দ থেকে বিশ বছর হয়ে গেছে তারপরে কো ভালো ভালোই লাগে, আগের চাইতে ভালো লাগে। কেউ খারাপ কয় না, হয়নি, খারাপ কয় না। পঁচিশ বছর হয়ে গেল তারপরে মানুষ বলে একে অপরে বলে সে তারে ভালোই লাগে। তিরিশ বছর হয়ে গেল তারপরে মানুষ বলে তারে ভালোই লাগে। দাড়ি লাগছে তারপরে বলে মানুষ ভালোই লাগে, কেউ খারাপ কয় না। বৃদ্ধ হয়ে গেছে তারপরে মানুষ বলে তারে ভালোই লাগে। সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেকটা স্তরে স্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে ওই সৌন্দর্যটা দিয়েছেন। যে সময় যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আল্লাহ মানুষের চেহারার মধ্যে ফুটাইয়া দিয়েছেন। যৌবনের সময় যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা মানুষের চেহারার মধ্যে ফুটাইয়া দিয়েছেন। যৌবনের পর যখন আরেকটু বার্ধক্য আসবে, বার্ধক্যের সময় যে যৌবনটা, যে সৌন্দর্যটা দরকার, সেই সৌন্দর্যটা আবার ফুটাইয়া তুলেছেন। আবার যখন বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হওয়ার পরে যে সৌন্দর্য, ওই সৌন্দর্যটা আবার চেহারার মধ্যে ফুটাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন যদি আপনি দাড়ি না রাখেন আপনার সুন্দর দেখা যাবে না। আপনি যদি দাড়ি না রাখেন আপনারে সুন্দর দেখা যাবে না, আপনারে বোঝা যাবে একবারে বান্দার মতো, ঠিক কিনা? আপনারে দেখা যাবে কি বান্দার মতো। আর দাড়িটা যখন রাখবেন আপনার চেহারার মধ্যে মায়া মমতা সৃষ্টি হবে, আপনার মধ্যে একটা সম্মান আপনার চেহারার মধ্যে বাইসা উঠবে, মানুষ আপনাকে সম্মান করবে। আসুন আমার বন্ধুরা, এজন্য আল্লাহ বলেন আমি মানুষকে সুন্দর আকার আকৃতি দ্বারা সৃষ্টি করেছি, আর সৃষ্টি করার ফলে আমি মানুষকে এমন ভাবে সৃষ্টি করেছি, মানুষের মধ্যে মায়া মমতা সৃষ্টি করে দিয়েছি, আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। ও বান্দা, তোমরা একে অপরকে ভালোবাসো। আমরা কিন্তু এখন ভালোবাসা বলতে নাই অন্তরের মধ্যে, আমাদের মধ্যে মায়া মমতা উইটা গেছে। আল্লাহ কইছেন আমি তোমাদের অন্তরের মধ্যে মায়া মমতা দিয়া সৃষ্টি করেছি, কিন্তু আমাদের আমাদের ব্যবহারের জন্য, আমা আমাদের কালচারের জন্য আল্লাহ আমাদের থেকে মায়া মমতা উড়াইয়া নিচ্ছে। গতকাল কয়েকদিন আগে ফেসবুকে দেখেছি, সে আওয়ামী লীগ করত, কোন জেলায় আমার জেলাটার মনে নাই, সে সাধারণ সম্পাদক ছিল পদে। আওয়ামী লীগ যখন আওয়ামী লীগ করার কারণে জনগণ তারে ধইরা এমন একটা মায়ের দিছে, মার তো মারছে, মাইরা মাইরি লইছে, মাইরা মাইরে লইছে। তারপরে তার পা গুলা উপরে গাছের মধ্যে বাইন্দা মাথাটা নিচের দিকে দিয়া তারপরেও পিটা শুরু করছে। মরার বলে তার উপরে বেরিতেছে। নাউজুবিল্লাহ বলে। এটা কি মানুষ, মনুষ্যত্ব আমাদের মানুষের মধ্যে সেই কাজটা করা? সে একটা দল করতে পারে স্বাভাবিক, সে একটা দল করতে পারে স্বাভাবিক। সে যদি অন্যায় করে আইন আছে, ঠিক কিনা? সে যদি অন্যায় করে আইন আছে, আইনের হাতে তুলে দাও, আইনের কাছে, থানার কাছে, পুলিশের হাতে তুলে দাও, পুলিশ বিচার করবে তার জন্য, আইনের উপরে ভিত্তি করে। মারার তো তোমার কোনো অধিকার নাই। এবং তুমি মারছো তো মারছো, এমন ভাবে মারছো তার পা গোলা উপরে ঝুলাইয়া মাথাটা নিচের দিকে দিয়া আক্রমণাত্মক ভাবে মারছো। এগুলা ভালো নয়, এটা দেশের মঙ্গল নয়। এই জন্য বলি মানুষের মধ্যে মায়া মমতা উঠে গেছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। তুমি যেমন করবা তোমার কর্মের উপরে আল্লাহ সেই হাসরের ময়দানে বিচার করবে। আবার এই কর্মের উপরে তোমাকে এই দুনিয়াতে আল্লাহ দেখায়া নিবেন। হয়তো তুমি অত্যাচার করতেছো, আবার তুমিও সেই অন্য মানুষের দ্বারা অত্যাচারিত হইবা। এজন্য আমরা ভয় করব কাকে? আল্লাহকে ভয় করব। ফিলিস্তিনের উপরে অত্যাচার হইতাছে নি? কারা করতেছে? আল্লাহর বান্দারাই করতেছে। কারা করতেছে? আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা তারার একটা ধর্ম আছে, সেই ধর্মের অনুসারী ইহুদি নাসারারা, ঠিক কিনা? ইসরায়েল গুন্ডা বাহিনীরা তারা ফিলিস্তিনের উপরে, আমি ছোট্টবেলা থেকে শুনতাছি, ছোট্টবেলা থেকে শুনতাছি এই ফিলিস্তিনের উপরে আক্রমণ করতেছে, আজও করতেছে। আজকেও দেখে আসলাম চব্বিশ ঘন্টা ষাট জন মানুষকে মারছে। হেডলাইন, চব্বিশ ঘন্টার মধ্যে ষাট জন মানুষকে মারছে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা। ফিলিস্তিনের উপরে এইভাবে অত্যাচার করতেছে, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে মেরে ফেলতেছে। তাদের উদ্দেশ্য হলো স্কুলের মধ্যে আক্রমণ করা, তাদের উদ্দেশ্য হলো মসজিদের মধ্যে আক্রমণ করা, তাদের উদ্দেশ্য হলো হাসপাতালের মধ্যে আক্রমণ করা। এইভাবে হাসপাতালে, স্কুল, মাদ্রাসার মধ্যে আক্রমণ করতে করতে এখন আর ফিলিস্তিনে আর কোনো হাসপাতাল নাই, সব তছনছ করে ফেলছে।
অনেক ফিলিস্তিনি শিশুরা অনাহারে আছে, অনেক মা বোনরা অনাহারে আছে, চিকিৎসা দিতে পারতেছে না। এর প্রতিবাদ করার জন্য, এর নিন্দা জানানোর জন্য আগামীকাল ঢাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে সেই সমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশের আয়োজন করা হয়েছিল, গতকাল অনুমতি আনার জন্য গিয়েছিল, কিন্তু তারা অনুমতি দেয় নাই। পরবর্তীতে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আরেক জায়গায় অনুমতি দিছে। অনুমতি যখন তারা দেয় নাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী যারা, আমরা দেখেছেন রাত্রে দশটার পর থেকে মাঠে ময়দানে নেমে গেছে প্রতিবাদে। এটা তো কোনো রাজনীতি কোনো বিষয় নাই, এটা রাজনৈতিক কোনো বিষয়, এটা রাজনীতির কোনো বিষয় নাই। এটা ইমানি দায়িত্ব হিসাবে প্রতিবাদ জানানোর জন্য, নিন্দা জানানোর জন্য একটা সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশটাকে বানচাল করার জন্য একদল গুন্ডা বাহিনী, এবার গুন্ডা বাহিনী বলা যায়, এবং সেইটা হলো ইহুদির দালাল যারা, তারাই করতে পারে এগুলাই, ইহুদির দালাল ছাড়া এগুলা করতে পারে নাই। তাই আমার যুবক ভাইয়েরা, তারা কি করছে, প্রশাসনিকের কানকে বাড়ি করে তারা এর বাতিলের প্রস্তাব দিছে, তারপরে বাতিল হওয়ার কথাই হয়ে গিয়েছিল। তারপরে যখন সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে গেছে যে আমরা তো ফিলিস্তিনের যে পক্ষে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভা করতে চাচ্ছি, আমরা তো রাজনীতি সভা করতে চাচ্ছি নাই, তখন সারা বাংলাদেশে যখন আমি রাত্রে বারোটা থেকে একটা পর্যন্ত দেখেছি আন্দোলনই করতেছে করতেছে, তখন তারা সোহরাওয়ার্দী উদ্যান থেকে পরিবর্তন করে আরেকটা স্থানে তারা সমাবেশ করার জন্য অনুমতি দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। একদল আলেমই কিন্তু এর বিরোধিতা করতেছে, একদল আলেমে মুসলমান এসে এটার বিরোধিতা করতেছে। কারবালার জমিনে বিরোধিতা করছিল কি করছিল না? হোসাইনের বিরুদ্ধে করছিল কি করছিল না? হ্যাঁ, তারাও তো মুসলমান ছিল, তারাও তো মুসলমান ছিল। আমরা তো এখানে জনসভা করার উদ্দেশ্য হলো আমরা নিন্দা জানানোর জন্য, ইসরায়েলের বাহিনীকে এর উপরে যেন আক্রমণ না করে, ফিলিস্তিনের উপরে যেন আক্রমণ না করে, সেই প্রতিবাদ করার জন্যই তো আমাদের মূল উদ্দেশ্য।
এজন্য যুগে যুগে হকের বিরুদ্ধে মুসলমানরাই হক মুসলমানের উপরে এভাবে অত্যাচার করবে, বিরোধিতা করবে। নবীর সময়ে এইরকম মুনাফিক নামে মুসলমান ছিল রে বাবা এরা। আমার নবীর কাছে এক কথা বলতো, আমার নবীর থেকে যখন দূরে চলে যাইতো ওই মুসলমানরাই তারা বলতো, মুহাম্মদ তো সে আব্দুল্লাহর পুত্র, সে কিভাবে নবী হইতে পারে? সে তো নবী নয়, সে নবী নয়, সে আমাদের মতো মানুষ, তার বাবা নাই মা নাই, সে কিসের নবী হবে? আবার তারাই যখন আমার নবীর সামনে আইসা দাঁড়াইতো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার মতো মানুষই হয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রেরণ করেছে রহমাতাল লিল আলামিন হিসাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এইভাবে নবীর প্রশংসা করত। আমার যুবক ভাইরা, তাহলে যুগ যুগ ধরে এরকম হবে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী আছি, আমরা কখনো আমাদের মনকে দুর্বল করব না। ও যুবক ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, এজিদ মার্কা মুসলমানের কাছে কখনো আমরা মাথা নত করব না, আমরা ঈমান বিক্রি করব না, জান দিয়ে দিব তবুও ঈমান বিক্রি করব না। এটা কে শিক্ষা দিয়েছেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দিয়েছেন কারবালার জমিনে। ও হুসাইন, হুসাইন আপনি তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আজও আমরা আপনার শিক্ষায় শিক্ষিত এখনো আছি, আপনার অনুসরণ অনুকরণ করতেছি, আমরাও কখনো বাতিলের কাছে মাথা নত করব না। কালকে দেখেছে গতকাল রাত্রে প্রত্যেকটা দরবারের মানুষ যখন রাস্তাঘাটে নেমে গেল, তখন প্রত্যেকটা স্থানে যেন সরোয়ার দিয়ে উদ্যান হয়ে গেছে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। বাতিলরা বুঝতে পারছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যদি খেপে যায়, রাস্তাঘাটে নেমে যায়, তারা পালাইবার কোনো রাস্তা পাবে না। এটা কালকা দেখাইয়া দিয়েছে। তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে পরিবর্তন করে আমাদেরকে অনুমতি দিতে বাধ্য হয়েছে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেন তোমরা সৎ কাজ করবাই, তা'মুরুনা বিল মারুফি ওয়া আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। তারাও কিন্তু বারো তারিখ করেছে, করেছে কি করছে না? দেখছেন নি? তারা নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। একটা জিনিস মনে রাখবেন, যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম, ঠিক কিনা? যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে একাত্মবাদ সেখানে রিসালাত, যেখানে নারে তাকবীর আল্লাহু আকবার সেখানে হবে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দিন ইসলাম, তারা দিন ইসলাম জিন্দাবাদ। কই নারে রিসালাত বলতে কি তোমার লজ্জা লাগে? রিসালাত বলতে কি তোমাদেরকে বলতে লজ্জা লাগে? যেখানে তাওহীদ সেখানে রিসালাত, যেখানে আল্লাহ সেখানে রসুল, ঠিক না? আমার যুবক ভাইরা, জান্নাতের প্রত্যেকটা গেটের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সে বাণীটা থাকবে, তার সাথে আমার নবীজির নাম থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুমে যাবেন, যেখানে আল্লাহর নাম সেখানে নবীজির নাম, যে যে রুমের মধ্যে যাবেন সেই রুমের মধ্যে যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। আর যদি নবীর নাম যেখানে হয় আল্লাহর নাম সেখানে হবে, আর যেখানে আল্লাহর নাম হবে সেখানে নবীর নামই হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে ধ্বনি বলো নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলতে কি তোমার লজ্জা লাগে? নবীকে কি মাইনা নিতে পারো না? নবীকে কি তুমি মাইনা নিতে পারো নাই? আল্লাহ তো আল্লাহই, ঠিক কিনা? আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। আল্লাহর প্রিয় রসুলকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে নবীর নাম নিতে তোমাদের লজ্জা লাগে। আসলে তোমরা প্রকৃতপক্ষে মুসলমান না, তোমরা এই চেয়ারে দাবিদার মনে করতেছো, চেয়ারে বসার জন্য পাগল হয়ে গেছো। এর কথা এই সরকার গেলে এই সরকারকে তেল মারো। শেখ হাসিনার মতো মানুষ নেই, তিনি জান্নাতি মানুষ, এইরকম কথা বলো। শেখ হাসিনা চলে গেছে, তার বিরুদ্ধে তুমি কথা বলো। এখন আরেকজন সরকার আইছে, এই সরকারকে ঘুষখোর বলে তোমরা বলা বলি করতাই, কর্তাই কি করতাই না? এক নাম্বার যদি বাংলাদেশের সুদখোর থাকে, বর্তমান যিনি সরকারে প্রধান উপদেষ্টা আছেন তিনি আছেন, এই কথা তোমরা বলতাই। এখন আবার বলো কি চেহারা পাল্টায় গেছে, ওনার মতো ভালো মানুষ আর কেউ নাই। আল্লাহ ওনারে পাঠাইছেন রহমত দিয়া, এখন তারার মুখ দিয়াই বুঝছেন? হাসি ওঠে তাদের কথাগুলো শুনলে। একটা পাগল হয়ে কথা কয় না, পাগল তো একদমে চলে, কিতা কিছু বুঝছেন নি? পাগলে এক কথাই চলে। আর কথা শুনলে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন তাদেরকে তেল মারতে মারতে শেষ নাই, জননী বানাইছে, কওমের জননী, আম্মা আম্মা কইতে কইতে শেষ নাই। আম্মা যখন চইরা গেছে গা, যে বেড়ারা গালাগালি করতে আম্মা থাকাকালীন ঘুষখোর সুদখোর বেপর্দা সৃষ্টি করছে এই ব্যক্তি, আর এই ব্যক্তির এখন তেল মারতে মারতে আর শেষ নাই। এ বেটারে আল্লাহ রহমতের কুদরত দ্বারা এই বাংলাদেশে পাঠাইছে। আবার উনি একজন জান্নাতি ব্যক্তি, আবার উনি এখন জান্নাতি ব্যক্তি হয়ে গেছে গা। এই হলো আমাদের দেশে কিছু কিছু আলিমরা তেল মারে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কারো তেল মারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা বাস্তব কথাগুলো আমরা বলি। আর এই বাস্তব কথাগুলোর জন্য যদি আমাদের জীবনকে কোরবানি দিতে হয়, জীবনকে এই শাহাদত দিতে হয়, শাহাদতের পেয়ালা পান করতে হয়, পান করব, তবু হক কথা আমরা ছাড়বো না। দেখবেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক সংখ্যা কম হতে পারে, এই নিয়ে মন ঘাবড়াইবেন না। আমি প্রায় ওয়াজের মধ্যে একটা কথা বলি, তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক সংখ্যা তো কম, আর যে উনি তারা হেফাজতের অথবা অন্য অন্য দলের তারা লোক সংখ্যা জনসভা ডাকলে মানুষ অ্যাভেলেবেল হয়ে যায়। অ্যাভেলেবেল দিয়া জান্নাতি হওয়া যাবে না। নাহলে আল্লাহ রসুল বলছেন কি, হাসরের ময়দানে কয়টা দল হবে? হ্যাঁ, হাসরের ময়দানে কয়টা দল হবে? তেহাত্তরটা দল হবে, আর একটা দল জান্নাতি হবে, আর বাহাত্তরটা দল জাহান্নামী হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, জাহান্নামী যে বাহাত্তরটা দল হবে, এই বাহাত্তর দলের লোক সংখ্যা বেশি না একটি দলের লোক সংখ্যা বেশি? বাহাত্তর দলের, ঠিক না?
বাহাত্তর দলের লোক সংখ্যা বেশি কি বেশি না? বেশি। তাহলে বেশি হইয়া কোথায় গেল? বেশি হইয়া কোথায় গেল? জাহান্নামে গেল। আর কম হইয়া কোথায় গেল? জান্নাতে গেল। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যেগুলা আছে এগুলা খাঁটি, এগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা বান্দা, তারা জান্নাতি হবেই হবে। সুবহানাল্লাহ। তারা জান্নাতি হবে, তাদের আমল কম হতে পারে, নবীর প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে বেশি, তাদের অন্তরের মধ্যে প্রেম ভালোবাসা নবীর বেশি, আর তার আমল বেশি করতে পারে, তাদের মনের মধ্যে অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই। তাদের প্রেম ভালোবাসা হইল একটা মানুষকে কিভাবে তেল মারতে পারে, তেল মাইরা মাইরা সমাজে থাকতে পারে, শুধু তাই নয়, তারা কিভাবে এই সমাজকে তেল মাইরা চেয়ারও বসতে পারে, তাদের ধান্দাই থাকে এইরকম। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ধান্দা একটাই থাকে, রসুলের ধান্দায় একটাই ধান্দা থাকে, কিভাবে আল্লাহর কোরআনকে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করা যায়, এই আল্লাহর জমিনের মধ্যে হাদিসগুলোকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখা যায় এবং ভালো কাজ থেকে মানুষকে কিভাবে আকৃষ্ট করা যায়, আর তারাই করে, তারা হলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন? এটা আপনারা বুঝে নেবেন। এগুলাই আমাদের এখন যারা ইয়াং জেনারেশন, সেগুলাকে লালন পালন করতে হবে, সেগুলাকে লালন পালন করতে হবে। কিতা বেশি বুঝতে পারছেন? এই জন্য এগুলার থেকে আমরা দূরে থাকতে হবে, তাদের সাথে মেশানো যাবে না, তাদের সাথে মেশা যাবে না, তাদের সাথে এখন মেশা যাবে না, তাদের থেকে আমরা দূরে থাকতে হবে। শিক্ষা দিয়েছেন কে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। শিক্ষা দিয়েছেন কে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এটা আমরা শিক্ষা পেয়েছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ব্যক্তি লোককে আল্লাহর দিকে ডাকে, যে ব্যক্তি লোকদেরকে আল্লাহর দিকে ডাকে, নেক কাজ করে, এই বলে আমি নিশ্চয় মুসলমান অন্তর্ভুক্ত, এই বলে আমি মুসলমান অন্তর্ভুক্ত।
তার চাইতে ভালো বক্তা আর কেউ হতে পারে? এটা কে বলেন? আল্লাহ বলেন। যারা মুসলমানদেরকে সৎ পথে ডাকে, আমার আল্লাহ বলেন তাদের চাইতে আর কে ভালো হতে পারে? এই পৃথিবীর মধ্যে তারাই ভালো যারা আল্লাহর দিকে তাদেরকে ডাকে, যারা খারাপ কাজ করতেছে তাদেরকে বাধা দেয়, যারা নোংরামি করতেছে তাদেরকে বাধা দেয়, তাদের মতো এই পৃথিবীতে ভালো লোক আর কেউ হতে পারে না। এটা কে বলেন? আল্লাহ বলেন। তারাই আমার প্রিয় বান্দা, তারাই আমার প্রিয় মানুষ, আর আমি তাদের জন্য জান্নাত তৈরি করেছি। সুবহানাল্লাহ বলে। আর যারা আমার দিকে ডাকে না, যারা অসৎ কাজ করে, খারাপ কাজ করে, তাদের জন্য আমি একটা জাহান্নাম বানাইছি, সেই জাহান্নামে তাদেরকে আমি নিক্ষেপ করব। বান্দা সবাই বিচার হবে হাসরের ময়দানে। ইহুদিরা আল্লাহর বান্দা, ঠিক কিনা? নাসারারা আল্লাহর বান্দা, খ্রিস্টান যারা তারাও আল্লাহর বান্দা, হিন্দু যারা তারাও আল্লাহর বান্দা, মুসলমান যারা তারাও আল্লাহর বান্দা। ধর্ম আলাদা। ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। ইসলাম হলো একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আর যত ধর্ম আছে সকল ধর্ম হলো বাতিল হয়ে গেছে। তাহলে ইসলামের ছায়ার নিচে আসতে হবে, আর যুগে যুগে ইসলামের ছায়ার নিচে মানুষ আসবে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বিজয় একদিন হবে সে ইসলাম, তখনই মানুষ দলে দলে এই ইসলামের দিকে আসবে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম একদিন বিজয় হবে, তেল মারা লাগতো না, জনগণকে গিয়ে বলতে হইতো না আমারে ভোট দাও, আমি যদি এই চেয়ারে গিয়ে বসি তাহলে ইসলাম কায়েম করব, এই কথা বলতে হবে না। আল্লাহ যারে এই চেয়ারের যোগ্য বানাইবে তারাই বসবে, আর যাদেরকে এই চেয়ারের যোগ্য আল্লাহ বানাইবে না তারা কখনো বসতে পারবে না। আল্লাহ মানুষের মন দেখে, মন দেখে ধন দে, আবার ধন দিয়ে আবার মন পরীক্ষা করে এই ধনটাকে আমার রাস্তায় সে খরচ করবে কি নাই। যদি খরচ না করে আমি আল্লাহ তারে আবার আগের মতো গরিব বানাইয়া দিই। চেয়ার আমি দেই, চেয়ারটা থাইকা নিয়ে সে আমার কথাগুলা বলে নাকি এই চেয়ারও বৈশা তার পকেট ভরে, সেটাও আমি আল্লাহ দেখি। যদি তুমি এই চেয়ারও বৈশায় তুমি পকেট ভরো আর নিজের দিকটাই দিয়ে চিন্তা করো, আমি আল্লাহ এমন ভাবে তোমাকে লাত্তি মেরে জনগণের মাধ্যমে বেজ্জতি কইরা এই চেয়ারটার থেকে তোমাদেরকে সরাইয়া দিব এবং এই পৃথিবীর মধ্যে তোমার ভিখারি বানাইয়া রাস্তাঘাটে ফালাইয়া মাইরাও আমি মারি। ঠিক কিনা? এরকম আছে কি আছে না? আছে না? অনেক আছে। তাহলে ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে এবং আল্লাহর ইবাদত করতে হবে। আজকের যে আলোচ্য বিষয়, সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ দেওয়া। আমাদের প্রত্যেকটা মানুষের কাজ হলো, মানুষ যখন খারাপ কাজ করবে বাধা দিবেন, এটা হলো ইমানের দায়িত্ব। মানা না মানা এটা হলো তার ব্যাপার। কি কইছি বুঝতে পারছেন? মানা না মানা কি তা তার ব্যাপার। আপনি জানেন এখানে খারাপ কাজ হইতেছে, আপনি বলবেন এ ভাই এখানে যে তুমি খারাপ কাজ করতেছো এটা তো ঠিক না। একটা লোক দাঁড়ায় প্রস্রাব করতেছে, তারে বলবেন তুমি মুসলমান না হিন্দু? যদি মুসলমান হও তাহলে তুমি দাঁড়ায় তো প্রস্রাব করা ঠিক নাই, তুমি বৈশা করো। আর যারা দাঁড়ায় প্রস্রাব করবে, একটা জিনিস মনে রাখবেন, তারা ভবিষ্যতে তার কিডনি আর স্বাভাবিক কিডনি থাকবে না, তার কিডনিটা দুর্বল হয়ে যাবে। কি বেশি বুঝছেন? কিডনি সাধারণ কিডনি আর থাকবে না। যারা দাঁড়ায়া প্রস্রাব করে, যারা ওই পানির মধ্যে প্রস্রাব করে, এইগুলা খেয়াল রাখবেন। এগুলা করলে আপনার শরীরের মধ্যে অসুখ হবে, কিডনি নষ্ট হবে, শরীরের হাড়গুলা নষ্ট হবে, শরীরের এই যে হাড় আছে, এই হাড়, এই হাড় নষ্ট হবে এবং দুর্বল হয়ে যাবে। কখনো কোন মুসলমান, আমি আপনাদেরকে বলবো, দাঁড়ায়া প্রস্রাব করবেন না। দাঁড়ায়া প্রস্রাব করা কবিরা গুনাহ। অনেকে কয় আমি তো প্যান্ট পরছি, টাইট প্যান্ট, বসতে পারেন। আপনি টাইট প্যান্ট পরতে গেলে হয়েছে, টাইট প্যান্ট পরা তো হারাম, টাইট প্যান্ট পরা হারাম, এটা আপনি জানেননি। আপনি এমন জিনিস পরতে পারবেন না যা আপনার চামড়া চাপদা ধরে রাখে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গকে ঢিল ঢালা পড়তে হবে। অনেক নারীরা আছে না টাইট ফিট পরে।